কেন 500 টাকা নাও। আয় দাঁড়াও, আরো 200 টাকা রাখো, কিন্তু কারো কাছ থেকে বাকি করা যাবে না। ধরো, বাকি করবে না কিন্তু।
আরে
কথা কও।
ও বাদ দাও না।
ডান্ডি কই?
আরে ফুলের দাম তো 30 টাকা, 10 টাকা নগদ দিছি, 20 টাকা বাকি, এই কারণে ডান্ডি দেয় নাই।
তুমি না জীবনও ভালো হবে না মাসুদ।
তুমি ডান্ডির পিছনে পড়ছো তো।
আচ্ছা, আমি আজকে নীল শাড়ি পরছি, তুমিও আজকে নীল পরছো। ও, আমি যে ফেসবুকে ছবি আপলোড দিছি এই জন্য তুমি দেখা দেখা কপি করে আসছো। আচ্ছা সত্যি করে বলো তো, তোমার তো নীল শার্ট ছিল না, এটাও কি কারো থেকে বাকিতে নিয়ে আসছো নাকি?
আরে এটা আমার নিজের কিনা।
শিওর বাকি নেই তো?
হ্যাঁ
ঠিক আছে, ভুলে গেছি, আর তো জানি না।
আচ্ছা, এরপরে আবার তুমি আসলে
এটা না, এটার পরে আপনি বলেন ও শুনো যেটা করে দিলেন তোমার কোথায় কোথায় লাগে ওইটা একটু বললে ভালো
আচ্ছা
Rolling rolling rolling.
তো বলতে জানি। Roll and action.
ও শোনো, ফুলের ডান্ডির তো বিষয়
হয়েছে বুঝছি।
না, তুমি আসলে একটা ফুল।
হ্যাঁ ভাই, এখন গাড়ি যেতে পারেন। ভাই
চলো।
তুমি আসলে একটা চিজ। এই শোনো না, আমার কিছু টাকা দাও।
ওকে,
টাকা কি রিটার্ন করছিলে?
হ্যাঁ
টাকা রিটার্ন করছিল না?
হ্যাঁ হ্যাঁ,
রোল রোলিং।
And action.
তুমি না আসলে
আরে বাবা, আমি চিজ না, আমি জোনায়েদ আল বাগদাদি মাসুদ ওরফে বাকি মাসুদ। এখন 500 টাকা ধার দাও।
এই তোমার সেদিন টাকা দিলাম,
শেষ দাও না এখন।
তোমার টাকা দিতে দিতে আমি মনে হইতেছে টাকার গাছ খুলে বসছি। এই না 500 টাকা নাও। আয় দাঁড়াও, আরো 200 টাকা রাখো, কিন্তু কারো কাছ থেকে বাকি করা যাবে না। ধরো, বাকি করবে না কিন্তু।
আরে না, আর আমি কোটিপতি হয়ে গেলে তোমার একদম ব্ল্যাঙ্ক চেক দিব, বুঝো নাই?
ঠিক আছে।
আই হায় রে, 5টা বাজে গেছে, পরে কি যেতে দেরি হয়ে গেছে, পরে কত কম। হ্যাঁ না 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 না।
টাকা নিতে আসছিল তুমি না?
ফুলটা তুমি ডান্ডি দেয় না কেমন রাখলো?
ডান্ডি ছাড়া ফুলটা আমি কেমনে?
বিউটিফুল।